নমস্কার জয় দেবাদিদেব মহাদেবের জয় ভাগ্যফল জ্যোতিষে আপনাদের সবাইকে বৃষ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত বন্ধুরা সাবধান সতর্ক থাকুন বৃষ রাশির মানুষেরা কেন খ্যাতি খারাপ পান আপনি জানেন কি আপনার সম্পর্কে এমন কিছু কথা বলা হয় যা শুনে হয়তো আপনি ভাবতে বাধ্য হবেন এটা কি সত্যি তো চলুন আজ আমরা আপনার জীবনের এমন কিছু অজানা দিক উন্মোচন করব যা আপনাকে অবাক করে দেবে এর আগে আপনি যদি মা রানীর ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে খাঁটি মন দিয়ে জয় মাতাজি অবশ্যই লিখুন মা রানীর সরাসরি আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের ওপর বর্ষিত হবে আর এই ভিডিওটাকেও একটা লাইক দিতে ভুলবেন না বৃষহাসি শুক্র গ্রহ দ্বারা শাসিত আর জ্যোতিষশাস্ত্রে বলা হয় যে বৃষরাশির মানুষদের জীবনে কাপড় খাবার আর পানি কখনো কম পড়ে না শারীরিকভাবে বৃষরাশির জাতকেদের মস্তক চওড়া হয় চোখগুলো খুবই সুন্দর আর চুল কালো হয় এদের রঙ্গা পারে। কিন্তু মোট কথা এরা দেখতে লাগে। রঙরূপের কথা না বললেও এদের আকর্ষণ আর আচরণ অন্যদের থেকে আলাদা হয় মানুষ এদের নকল করতে আর অনুসরণ করতে পছন্দ করে এদের লক্ষ্য সবসময় এগিয়ে চলা এরা উচ্চ চিন্তা পোষণ করে বড় স্বপ্ন দেখতে এদের দারুণ দক্ষতা থাকে একটু জেদি হয় নারী স্বপ্ন হওয়ার পাশাপাশি এরা আত্মবিশ্বাসীও হয় এরা সমাজে সতে ভালোবাসে কিন্তু যদি কোনো কথা এদের খারাপ লাগে তাহলে এরা সঙ্গে সঙ্গেই দূরে সরে যায় এদের হৃদয়ে ভালোবাসার সহানুভূতি ভরপুর থাকে দুটো মিষ্টি কথায় আপনি এদের থেকে বড় বড় কাজ করিয়ে নিতে পারেন কখনো কখনো কিছু বিষয় নিয়ে এরা আটকে পড়ে আর সেখান থেকে বের হতে পারে না যখন এদের রাগ আসে তখন এরা নিজের স্বজন অসজন ভুলে এমন কথা বলে যা বলা উচিত নয় তবে এরা সৎ আর পরিশ্রমী এরা আরাম নয় কাজ করতে ভালোবাসে যে কোনো পরিস্থিতিতেই এরা নিজেকে তাড়ায় ধৈর্য ধরে এবং অভিযোগ করে না সবসময় খুশি থাকার কারণ খুঁজে বের করে তবুও জীবনে অনেকবার তাদের কঠিন সময়ের মুখোমুখি হতে হয় বৃষরাশির মানুষের স্বাস্থ্যের অবস্থা সাধারণত ভালো থাকে গুরুতর রোগ তাদের পারে না মাটির তত্ত্বের রাশি হওয়ায় ছোটখাটো সমস্যা লেগেই থাকে কিন্তু তারা মজবুত মনের হয় তাদের মধ্যে একটা প্রাকৃতিক গুণও থাকে তাদের ষষ্ঠ ইন্দ্রিয় খুব সক্রিয় অটি থাকে তারা মানুষকে দেখে খুব তাড়াতাড়ি বুঝে নিতে পারে কি হতে পারে বা কি হতে চলেছে তবু মানুষ হওয়ায় তারা অনেক সময় ঠকেও যায় বিশেষ করে প্রেমে যেখানে ভালোবাসা থাকে না সেখানে তাদের মাথা খুব দ্রুত কাজ করে কখনো অসুস্থ হলে সেরে উঠতে একটু সময় লাগে বৃষরাশির লোকেদের কাছে টাকা থাকে কিন্তু তারা খরচিলা এই খরচ তারা নিজের জন্য নয় তাদের প্রিয়জনদের জন্য করে অনেক সময় দেখা যায় মহিলাদের জন্য তাদের মায়ের বাড়ি আর পুরুষদের জন্য বাবা মা বোনের পিছনে তাদের সমস্ত সঞ্চয় শেষ হয়ে যায় যদি তা না হয়ে থাকে তাহলে আপনি ভাগ্যবান সাবধান থাকুন তারা নিজের ওপর অপ্রয়োজনীয় খরচ করে না কিন্তু প্রিয়জনদের জন্য খরচ করতে পিছপা হয় না জীবন পর্যন্ত বাজি রাখে বুধ আর শনির আশীর্বাদে এরা বাস্তববাদী আর বুদ্ধিমান হয় এরা ঝুঁকিপূর্ণ কাজ আড়ায় এরা সুখপ্রিয় ব্যক্তি তাই জীবনে সাধারণত একবার হলেও এদের ভালোবাসা হয় সম্পর্ক নিয়ে এরা সৎ এবং ভালোবাসায় বিশ্বাস রাখে যদি আপনার পাশে কোনো বৃষরাশির মানুষ থাকে তবে আপনি বিনা দ্বিধায় তাদের বিশ্বাস করতে পারেন অর্থের ব্যাপারে এরা খুবই ভালো ব্যবস্থাপক এরা সামাজিকও বৃষরাশির নারীরা বিশ্বস্ত স্বামী পায় আর পুরুষেরা ভালো স্ত্রী পায় তাদের সম্পর্কে কখনো এমন পরিস্থিতি আসে না যেখানে বিচ্ছেদের ক কথা ওঠে কারণ তারা সম্পর্ক ভাঙতে জানে না বরং সম্পর্ককে টিকিয়ে রাখতে জানে তারা পার্টিতে যেতে এবং মজা করতে পছন্দ করে তারা চায় যে যেমন তারা সবাইকে ভালোবাসে তেমনি তাদেরকেও ভালোবাসা পাওয়া উচিত তাদের ভালোবাসা মায়ের মতো হয় এতে কামনা থাকে না বরং দেখাশোনার একটা আলাদা দৃষ্টিভঙ্গি থাকে পুরুষ হোক বা মহিলা তারা দুজনেই বফাদার এবং বাড়িটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে দুইজনেই খুব পরিশ্রমী এবং কাজ করতে ভালোবাসে তারা আরামদায়ক ঘরোয়া পরিবেশ পছন্দ করে এরা সাধারণত ঘরে সব রকমের আরাম সুবিধা থাকে এরা সমৃদ্ধ জীবনযাপন করে এরা খুব জনপ্রিয় হয় মানুষ দূর দূরান্ত থেকে এদের এরা চেনে শান্তিপ্রিয় এবং সুখের মুহূর্ত উপভোগ করতে জানে সমৃদ্ধি এদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কারণ এরা নিজের একটা মর্যাদা আর স্ট্যাটাস চান এরা সুন্দর হয় এবং গহনার প্রতি ভালোবাসাও থাকে শুক্র গ্রহের সাথে সংশ্লিষ্ট ক্ষেত্রগুলোতে কাজ করলে এদের জন্মদিন ভাগ্যবান হয় আপনি বদনাম কেন সহ্য করেন আপনি অবান্তর বদনাম কেন পান এত গুণ থাক থাকা সত্ত্বেও বৃষরাশির জাতকের জীবনে সমস্যার বদনাম কেন আসে প্রথমেই বৃষরাশির মানুষদের মাঝে মাঝে বলি বোকা বলা হয় যতদিন আপনি তাদের ভালোবাসবেন তারা সব কিছু করবে কিন্তু যদি কোনো ব্যাপারে মন খারাপ হয় তারা এমনভাবে রেগে যায় যে সব কিছু বলে ফেলে এমনকি এমন কথা যা আপনি শোনা উচিত নয় বদনামের আরেকটা কারণ হল যখন ঠিক সময় আসে তখন তারা অন্যদের মঙ্গল চিন্তা করে নিজের জন্য কিছু রাখে না সব কিছু উৎসর্গ করে দেয় কিন্তু যখন তাদের নিজের সময় আসে তখন কারো কাছে তাদের জন্য কিছু থাকে না সবার কাছে খালি পাত্রটাই থাকে তাদের নিজের জিনিসও সময় মতো মেলে না যা তুমি দিয়েছ তা ডুবেছে এটাকেই বলে তুমি বদনাম হওয়া যেদিন তুমি তোমার জিনিস ফেরত পেতে চাও তারা বলে আজকাল কোন বুদ্ধিমান বলেছে যে কারো সঙ্গে শত্রুতা করতে চাইলে তাকে একটু টাকা ধার দিয়ে দাও ঠিক তেমনটাই তোমার সাথেও হয় তুমি সব দিক থেকে হার টাকায় শরীরে মনেও এখানে তুমি নিজের জন্যই গর্থ খেয়ে ফেলেছো তাই বদনাম তো পেতেই হবে এরা সবার সাহায্য করে আর সম্পর্কগুলো বজায় রাখতে এদের মজা লাগে কিন্তু মাঝে মাঝে কেউ যদি তাদের স্কোম দেয় বা চেপে ধরে তখন তারা একদম জিদ্দি ঘোড়ার মতো বেঁকে যায় তখন তাদের সামলানো কঠিন হয়ে যায় আর এখান থেকেই তাদের খ্যাতি নষ্ট হতে শুরু করে যখন তারা সঠিক পথে থাকে তখন কেউ তাদের বেকাতে পারে না এখানেও তারা জিদ ধরে আর এখান থেকেই তাদের খ্যাতি নষ্ট হয় তুমি তোমার জীবনের যে কোনো অধ্যায় খুলে দেখো যেখানে যেখানে তুমি নিজের জন্য দাঁড়িয়েছ সেখানেই তুমি খ্যাতি আর চোখের জল পেয়েছ কত রাত তুমি কেঁদে কাটিয়েছ জানি না কতদিন তুমি তুমি ঘুমাতে জানি জানি না কত মুহূর্ত ফেটে ফেটে না বিছানায় কেঁদে কেটে গেছে সময় সময় সেই যখন তুমি সবার মঙ্গল চেয়েছিলে আর তারা বদলে তোমাকে কী দিল হয়তো এই জীবনই ভুলবে না তুমি এখনও যদি বুঝছো না তাহলে অপমান এখন একটু পেয়েছ মাত্র সামনে আরও পাবে তুমি কাউকে কষ্টে দেখতে পারো না এটা কঠিন সত্য আর মানুষ তোমার মাকে সুখী দেখতে চায় না এও কঠিন সত্য যত দ্রুত তুমি এটা বুঝবে ততই সুখী হবে বৃশ্চরশির জাতকরা যেন কোন মাটির তৈরি বারবার ঠকায় খায় বারবার প্রত্যাক্ষিত হয় তবু আবার ওরকমই ফিরে আসে আবেল আমাকে আবার দাও বিস্ময়কর অবস্থায় পড়ে যান আপনার বদনাম হওয়ার আরো কিছু কারণ আছে অতিরিক্ত বিশ্বাসের কারণে বৃশ্চরশির মানুষজন খুবই সোজা সাপটা আর সরল আপনি যেই আকারে গড়তে চাইবেন সেই আকারে মানিয়ে নেবেন আপনি তাদের একরুমের ঘরে রাখুন তারা থাকেন গ্রামে পাঠিয়ে দিন সেখানেও টিকে যাবেন যেই কাজ দিতে বলুন করে ফেলবেন তাদের কোনো বিশেষ আকাঙ্ক্ষা নেই যদি কিছু চান সেটা মাত্র দু একটা ভালো কথা শোনার জন্য সেটা না পেলে মন খারাপ হয় ষড়যন্ত্রের শিকার হয় তারা কারণ প্রয়োজনের চেয়ে বেশি নিজের ওপর বিশ্বাস করে সবাইকে হৃদয়ে রাখে যখন বৃষরাশির মানুষরা নিজেদের থেকে সম্পর্কগুলো বজায় রাখতে শুরু করে তারা সত্যিই সেটা করে কখনো কারো কাছে অভিযোগ থাকে না যে আমি এটা করেছি তো আমার বদলে এটা চাই তারা যা দেন তাতেই খুশি থাকে তাদের ভালত্বের আলেকটি দিক হল তাদের ব্যক্তিত্ব খুব আকর্ষণীয় হয় মুখে একটা আলোক্য ছটা থাকে যা হয়তো অন্যদের ঈর্ষা জাগায় বৃষরাশির মানুষরা দেখতে ভালো লাগে সুশৃঙ্খল থাকে ভালো পোশাক পরা ঘোরাঘুরি করা আর একটু মজা করা পছন্দ করে তারা একটু স্বাধীন মোনা শান্ত জীবনের প্রতি সৎ মনোভাব রাখে এই সব লোকদের ধোকা ঠকানো শেখানো হয়নি আর দুনিয়া এতটাই ধূর্ত যে তারা বাধ্য হয়েই সেই ভাদে পড়ে যায় জেদি স্বভাব অনেক সময় এমন হয় যে তারা কাউকে ছাড়তে পারে না আবার ধরে রাখতেও পারে না জীবনের সব কিছু আপনার মতো হয় না এটা সত্য কিন্তু কেউ চলে গেলে বেদনাও হয় বৃষরাশির জাতকরা ষড়যন্ত্রের শিকার হয়ে যায় এটা নয় যে তারা ষড়যন্ত্র করে বরং যারা তাদের কাছে থাকে তারাই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করে হয়তো তাদের সঙ্গ অন্যদের অনিরাপদ বোধ করায় অথবা তারা মনে করে তারা তাদের সামনে দাঁড়াতে পারেন না অকারণেই শত্রুতা শুরু হয়ে যায় আর এখানে বৃষরাশির লোকেরা আটকে পড়ে সৎ থাকার মূল্য দিতে হয় তারা সবসময় সৎভাবে সম্পর্ক রাখতে জুড়ে রাখতে মজবুত করতে চায় হ্যাঁ একটু যদি হয় ভালো কথা বললেও তো তারা আকাশ থেকে তারা চুলে এনে তোমাকে দেবে যা তারা নিজের জন্য শান্তিতে জমিয়ে রেখেছে সেটাও তোমাকে দেবে তাদের স্বপ্ন যা সেটাও বিক্রি করেই তোমাকে দেবে কিন্তু যদি কটু কথা বলো তাহলে তারা জিদ ধরবে জিত ধরার পর যদি সামনে তাদের ভাঙতে পারে কিন্তু তারা মাথা নোয়াবে না যদি এটা ঠিক হয় তাহলে তাদের মাথা নোয়ানো কঠিন মুশকিল না মুমকিন হ্যাঁ আপনি যদি জোর করে চেষ্টা করেন তাহলে ভাঙতে পারেন কিন্তু সেটা তো অন্যায় হবে আর তাদের সাথেও এমনই হয় জীবনের চ্যালেঞ্জ আর সমাধান জীবনে এত ধোকা এত চিন্তা এত সমস্যা বিশেষ করে বৃষরাশির মেয়ে আর নারীদের জন্য হয়তো কথাই কম পড়ে তারা খুবই প্রাণবন্ত হাসি খুশি আর মজাদার হয় কিন্তু যখন ধোকা খায় তখন ভাষা নিয়ন্ত্রণে থাকে না যা মনে আসে তাই বলে যায় আপনার ভাগ্যের কথা বলতে গেলে আপনি ভাগ্যবান তবে ভাগ্য উঠতে একটু সময় লাগে কারণ শনিদেবের আপনার জীবনে শনিদেবের খুব বড় একটা ভূমিকা আছে আপনার তো সমস্যাগুলো অনেকটাই শেষ হয়ে এসেছে তাই এখন বেশি চিন্তা করার দরকার নেই কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র ভোক্তা ধন সম্পদ কেরিয়ার ব্যবসা সন্তান বা বৈবাহিক জীবন সব জায়গায় শনিদেবের প্রভাব থাকে কারণ তিনি আপনার জীবনকে উন্নত করেন এবং সঠিক পথে চালিত করেন তাই তাকে সবসময় খুশি রাখবেন কখনও তার হাত ছাড়বেন না না হলে আপনার যত গুণ আছে তা দুর্বলতায় পরিণত হয়ে যাবে অর্থাৎ আপনাকে বেশি কিছু করতে হবে না প্রতিদিন সন্ধ্যায় ওম সামনেশ্বরায় নামা মন্ত্রটি এগারো বার জপ করুন এবং প্রতি শনিবার সন্ধ্যায় পিপলের গাছের নিচে সর্ষের তেলের একটা প্রদীপ জ্বালাও যদি পিপলের গাছ কাছে না থাকে তাহলে তোমার বাড়ির প্রধান দরজার বাইরে জ্বালাতে পারো এটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ রাশির মানুষরা তোমরা হৃদয় থেকে ভাবো আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি দুর্বলতা না কারণ হৃদয় থেকে তুমি যদি নিজের প্রিয়জনদের জন্য ভাবো সেটা তোমার শক্তি কিন্তু এই দুনিয়া তোমার ভাবনার মতো নয় এই দুনিয়া যে কোনো অবস্থাতেই তোমাকে নিচু করতে চায় দমাতে চায় শেষ করতে চায় কিন্তু তুমি জানো না তুমি কিসের মাটির তৈরি কেউ যতই ষড়যন্ত্র করুক না কেন কিন্তু আপনাকে দমিয়ে রাখা অসম্ভব কারণ ওপরের কেউ আপনার সাথে আছেন বৃষ্টিক রাশির মানুষরা ততটা দুর্বল নয় যখন জীবনসঙ্গীর কথা আসে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যদি সঠিক জীবনসঙ্গী না পান মানে একটু হলেও আপনার মিত্ররাশির সাথে বিয়ে না হয় তাহলে আপনার জীবনের সমস্যাগুলো বেড়ে যায় কেউ আপনার আবেগের মূল্য দেবে না সম্মান করবে না আপনাকে বোঝার চেষ্টা করবে না আপনি একদম কলহুর বেলের মতো হয়ে পড়বেন পুরুষ হন বা নারী তাই এখানে যদি বৈবাহিক জীবন খারাপ হয়ে যায় তাহলে সমস্যা অনেক বেড়ে যায় কারণ এমন দুটা রাস্তা আছে যা কখনো একে অপরের সঙ্গে মিলবে না নদীর দুই কুল এমনই যারা একে অপরের সঙ্গে ঝগড়া করতে আগ্রহী কিন্তু কখনো একে অপরকে বোঝার চেষ্টা করে না আর এই সব জিনিসই তোমার সঙ্গে ঘটে প্রতিটা সম্পর্ক দুটো রাস্তার মতো চলে আর প্রেমের কথাই বলি তুমি মন দিয়ে ভাবো কিন্তু ওরা মাথা দিয়ে চালাকি করে তোমাকে ঠকায় যখন নিজেরাই তোমার পিঠে ছুরিকাঘাট পরে তখন অন্যদের থেকে কি অভিযোগ আর এই সব জিনিসই তোমাকে ব্যথা দেয় বৃষরাশির জাতক তো বৃষরাশির জাতকই থাকে শুক্রের রাশি হওয়ায় চারদিকে তাদের একটা আলাদা আভা থাকে তাহলে ছড়িয়ে পড়বেই এখন মানুষ তাদের ভালো চোখে দেখুক বা খারাপ চোখে অন্তত তারা বদনাম তো হয়েই গেছে এইসব ঝামেলা থেকে বেরোতে শনিদেবের আশ্রায় থাকো। আর যতটা সম্ভব ওম বুম বুধায় নমা মন্ত্র জপ করো প্রতিদিন সকালে বা ইচ্ছে হলে গণেশজিকে দুর্বা অর্পণ করো তাহলে তোমার জীবনের অনেক গন্তব্য যা তুমি পেতে চাও সহজেই পেয়ে যাবে যেসব জিনিস তোমার জীবনের থেকে দূরে যাচ্ছে সেগুলো সহজেই ফিরে পেয়ে যাবে বৃষব রাশির যারা আছেন আপনি চাইলেই তুরো পৃথিবীতে রাজত্ব করতে পারেন সমস্যাই জীবনের অংশ আপনার জীবনে একটু বেশি আছে আমরা সেটা জানি কিন্তু এখন যা সময় তাতে আপনার ওপর অনেক গ্রহের গতি আপনার পক্ষে আসছে তাই বেশি চিন্তা করবেন না কারণ শস নামে মহাপুরুষ রাজযোগও এখন রং দেখাবে এবং এখান থেকে একটা ভালো সময় শুরু হবে পরিশ্রম চালিয়ে যান আর নিজের সেরাটা দেবার চেষ্টা করুন কারণ সাফল্য আপনার দিকে আসবেই যতই অন্ধকার কুয়া হোক যতই গভীর গর্ত হোক সেখান থেকে বের হওয়াই নিশ্চিত গন্তব্যগুলো আপনাকে পেয়ে থাকবে আর আপনি ভয় পাবেন না কারণ যখন অন্ধকার থাকে তখনই আলো আপনাকে দেখা দেয় আপনি কি আপনার জীবনে এই পরিবর্তনগুলো অনুভব করছেন নাকি মনে হয় এখনও কিছু বুঝতে পারছেন না ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখতে ভুলবেন না দেখবেন মহাদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন ধন্যবাদ